আমরা দেখা যাচ্ছে যে আপনি যদি অন্য জায়গা থাকেন কিনে দেখা যাচ্ছে অনেক বড় কিন্তু ভালো ভালো আমার বলে দিচ্ছি আমাদের নতুন আমাদের ব্যবসা অনেক পুরোনো অনেক পুরোনো ব্যবসা তিন আমাদের বিষয় হলো আমাদের ছয় হাজার ফ্যাক্টরি এবং শোরুম প্লাস ফ্যাক্টরি একই জায়গায় একই জায়গায় আপনারা আসলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারবেন এবং আমরা কি দিয়ে প্রোডাক্ট উৎপাদন করতেছি আপনারা সব আমাদের দেখতে পারবেন দেখে আমাদের থেকে নিতে পারবেন এবং আমরা সাধ্যের মধ্যে

আচ্ছা দেখেন খুবই চমৎকার কত প্রাইস দিচ্ছেন এটা ভাই এটা প্রাইস দিচ্ছি ভাই 28000 টাকা মাত্র 28000 টাকা 28000 আর ঢাকার মধ্যে ডেলিভারি কি ফ্রি ঢাকার ভিতরে ডেলিভারি ফ্রি ভাইয়া ঢাকার মধ্যে ডেলিভারি চাইতে একদম ফ্রি সম্পূর্ণ ফ্রি সম্পূর্ণ কর্নার সোফা নিয়ে আসছে কর্নার সোফা নিয়ে আসছেন ভাই দুই ভাইয়া ওকে দেখেন এই দুই লক্ষ টাকা একটা কর্নার সোফা আসলাম দেখেন ওয়াও সেগুন কাঠের মধ্যে দাও সেগুন কাঠ সেগুন কাঠ দেখেন দর্শক সেগুন কাঠের মধ্যে কি প্রিমিয়াম লাগতেছে সাতারা যারা কিনা এই টাইপের

পনেরো বছর ফোমের গ্যারান্টি ফোমের গ্যারান্টি ভাই আচ্ছা দেখতে পাচ্ছেন ফোমগুলো তুলে দেখান তো ভাই জি জি ভাই এই যে দেখেন এই যে ফোন ফোমগুলো ভাই মানে আলগা ফোম ইউজ করছেন জি জি আলগা ফোম আচ্ছা আলগা ফোম ইউজ করছেন আবার সেমিরাবার ফোম এই ভাই এই যে দেখেন ওকে সেমিরাবার ফোমটা দেখাই দিচ্ছি এই যে এই যে ভাই একদম সেমিরাবার ফোম

দেখেন সো আপনারা যারা কিনা অফিসের জন্য বা দেখা যাচ্ছে একটা বাসার জন্য যে কোন কালার পছন্দ করা যাবে ভাই কালার তো চেঞ্জ করা যাচ্ছে যে কোন কালার চেঞ্জ করা যাবে ভাই যে কালার আমাদের কাছে অনেক কালারের কাপড় আছে আচ্ছা লেদার আছে সব আছে আচ্ছা মানে কফি করে দেওয়া যাবে স্কাই ব্লু এনি কালার দেওয়া যাবে যে কোন কালার দেওয়া যাবে এনি কালার দেওয়া যাবে চাইলে কাস্টমাইজ করে যে কোন কালার দেওয়া যাবে কি কাট ইউজ করছেন ভাই এটা কাজ করছি ভাই সম্পূর্ণ সেগুন কাট সম্পূর্ণ সেগুন সেগুন কাট এবং ভিতরে স্ট্রাকচার সহ সম্পূর্ণ জাম কাট আচ্ছা ভিতরে স্ট্রাকচার আছে জাম আছে ভাই গ্যারান্টি আছে আমাদের ফোম আর সেমি রাবার ফোম

একবারে একবারে দেখেন ভাইয়া আপনি যদি দেখতে পাচ্ছি আরো অনেক কিছু আছে এই যে ভাই আমাদের রাজকীয় আছে ভাইয়া ও রাজকীয় ড্রেসিং টেবিল এই যে ভাবিদের জন্য আবার বসার জন্য এই যে ভাইয়া

আগে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিবো এটা অরিজিনাল সুয়ানের ভাই আসলে অরিজিনাল আচ্ছা তো এখানে কি কি থাকছে তাহলে এই সাত থেকে ভাই একটা টু পার্ট এর আলমারি আলমারি ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স খাট খাট একটা ড্রেসিং টেবিল ড্রেসিং টেবিল কত প্রাইস দিচ্ছেন এটা পাই এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার ভাই এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই পাশাপাশি দেখতে পাচ্ছি এখানে আরো এর উৎপাদন করি তো ভাই এই যে পাশাপাশি আরেকটা বেডরুম সেট দেখেন ভাই আর একটা খাট আছে ঠিক আছে একবারে সম্পূর্ণ সেগুন কাঠের উপরে এতিনাস কালার করা হয়েছে ভাই আচ্ছা আচ্ছা দেখেন এটা আচ্ছা আড়াই ইঞ্চি কাঠের উপরে খোদাই করে হাতের নকশা হয়েছে ভাইয়া কোনো মেশিনের নকশা না আচ্ছা ওকে হাতের নকশা ভাইয়া কত প্রাইস দিচ্ছেন এই সেটটা

সম্পূর্ণ সেগুন ভাই এটা বিতরবাহী সব সেগুন আলমারি চাই তাহলে আলমারিও নিচে আলমারি আমাদের নশিন দিতে বিক্রি হয়েছে নশিন দিতে চলে যাবে দেখেন এই যে আমরা সম্পূর্ণ সেগুন কার্ডের ভিতরে অনেক স্টক করে রাখছি চলে আসছি আমাদের স্টক রুমে